এই যে এই যে আপনাদের ভারতটা দেখছেন, এই গ্রামের ওই অপোজিটেই কিন্তু আবার আমাদের বাসা। মানে এটা মানে এটা হয়ে গেছে কি, মানে ভারতটা ঠোস আকারে হয়ে গেছে, মানে আমাদের বাংলাদেশের দুইটা গ্রামের মাঝ দিয়েই ভারত চলে গেছে। অর্থাৎ এটা হচ্ছে আমাদের বাংলাদেশের গ্রামের নাম ঢলুয়াবাড়ি, মানে কচাকাটা ইউনিয়ন। আর আমাদের এই অপোজিটেই হচ্ছে আমাদের গ্রাম, ওই গ্রামটা হচ্ছে আট নং বলদিয়া ইউনিয়ন, রাঙ্গালাইকুটি গ্রাম। এই সীমান্তগুলোতে আসলে আপনারা নিজেকে কখনোই কন্ট্রোল করতে পারবেন না যে আসলে কোনটা ভারত আর কোনটা বাংলাদেশ। মানে আপনারা এখানে আসলে খালি মনটা আপনাদের ছুটে যাবে যে একটু ভারতের দিকে যাই, একটু ভারতের কাটাতারে বেড়া শুয়ে আসি, বা একটু ভারতে এই যে সীমান্ত পিলারে ওখানে যে বসে থাকি। তো আসলে আমরা যেহেতু সীমান্তবর্তী এলাকার মানুষ, আমরা আসলে প্রতিনিয়তভাবেই ভারতে যাই, ভারতে ওখানে বসে থাকি, বিএসএফের সাথে কথা বলি। বাট এখন আমাদের বাংলাদেশের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু এখন বিএসএফদের সাথে কথা বলা তো দূরে থাক, ওদের সীমান্তেই ঘেঁষা যাচ্ছে না। কারণ এখন আমাদের বাংলাদেশের এই যে সীমান্তবর্তী এলাকার যে বর্ডার সাইডগুলো আছে, এখানে কিন্তু টান টান উত্তেজনা চলতেছে। মানে এখন ধরেন আমি যে এখন ভিডিও করতেছি, এটাও এখন সম্ভব না, আমি কিন্তু এখন লুকিয়ে ভিডিও করতেছি, কারণ আমি জানি যে কখন বিএসএফ আসে, কখন আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বিজিবিরা আসে। তো এখন আপাতত তো এখন দুপুর টাইম হওয়ার কারণেই কিন্তু এখানে কোনো বিএসএফ বা বাংলাদেশের বিজিবি ভাইরা নেই, সেজন্য এখানে আসলাম। আমি আছি এখানে, আমার সাথে আমার যে কাকা আছে, আমার বড় ভাই আছে। বন্ধুরা ভারতের টাওয়ার, এই যে ভারতের পানির ট্যাঙ্কি। পরিশেষে এই যে দেখুন, এই যে একটা ঘর, এখানেও কিন্তু বিএসএফরা এসে তারা টহল দেয়। তো জানি না আজকে এখন কিসের জন্য টহল দিচ্ছে না।
বসি না বসি।
আর আমাদের কুড়িগ্রাম জেলার যে সীমান্তগুলো আছে, এই সীমান্তগুলো কিন্তু সাধারণভাবে এগুলা মানে ওইরকম উত্তেজনা হয় না। তো দেখুন এই যে আমাদের রিপন ভাই, রিপন ভাই এখন আপনি কোথায় আছেন? তো দেখুন এই যে রিপন ভাই কিন্তু আছে ভারতে আছে। তো সব মিলে এখন আপনাদের কিরকম লাগতেছে?
খুব ভালো লাগতেছে, অনেকদিন পরে আসলাম তো।
মানে ভালো যে লাগতেছে, এখন কিন্তু বর্ডার অনেক টান টান উত্তেজনা চলতেছে, এখন আপনার ভয় করছে না?
ভয় ভয় তো একটু আছে, এই কারণ দুই দেশে এখন খুবই টানাপোড়েন চলতেছে।
এখন কিন্তু আপনি যে আছেন, এখন আপনাকে যদি এই বিএসএফ ধরে নিয়ে যায়, আপনি কিন্তু কিছুই করতে পারবেন না, কারণ আপনি কিন্তু ভারতের সীমানায় চলে গেছেন।
হ্যাঁ এটা অবশ্য, হ্যাঁ এটা বেআইনি হয়েছে।
হুম। তো বন্ধুরা আপনাদেরকে আমি আর একটা জিনিস বলি, আর বিষয়টা হচ্ছে গিয়া মানে একই গ্রামের ভিতরে যদি দুটি দেশ হয়ে থাকে, মানে আসলে তাদের মানে যে কোনো কাজের ক্ষেত্রে বা যে কোনো মানে যে কোনো পারপাসে তাদের কিন্তু মানে আইন লঙ্ঘন করতে হয়। যে দেখুন বন্ধুরা, এই যে ভারত বাংলাদেশের সীমান্ত পিলার, এই দেখুন এক হাজার আঠারো নম্বর সীমান্ত পিলার, এই দেখুন, মানে একবার চিন্তা করেন, এই সাইডটুক ভারত আর এই সাইডটুক বাংলাদেশ। তো বন্ধুরা এই রিপন ভাইয়ের কিন্তু সেই দুর্দান্ত সাহস, ভাই বলতেছে আমি ওই কাটাতারে বেড়ার ওই গেটের ওই পাশে যাব। তো আমি আসলে এখানে পেন পরার কারণে আমি ওখানে যাব না। তো ভাই কিন্তু যে গ্রাম্য পরিবেশে আছে লুঙ্গি পরে, যে ভাই কিন্তু যে ছাগল খিলাবে, ছাগল খাওয়ার উসিলায় ভাই কিন্তু ওই সীমান্তের ওখানে যাবে। তো উঠান ছাগলটা উঠান।
নাই নাই নাই, বিএসএফ নাই। তো দেখুন এই যে কাকা কিন্তু এই যে ভারতের জমিতে বসে আছে। তো কাকার আজকে মন খারাপ তোমার?
না না না, মন খারাপ না, ওই বিএসএফ আছে, সমস্যা আছে,
ওখানে বিএসএফ আছে। তো কখনো কি তোমার সাথে বিএসএফ এর সাথে কথা হয়েছে?
এমনি আয় আলো হয়েছে আর কি।
মানে ওইরকম ভাবে কথা হয়নি?
না, ওইরকম ভাবে কথা হয়
মানে তোমরা যখন ছোট ছিলে, আমরা তো এখন ছোট, মানে তোমরা যখন আমাদের বয়সে ছিলে তখন তো ভারতে তো ওইরকম মানে
হ্যাঁ, ওইরকম আমরা ওই কাটাতারে ওই দিক গেছি, বেড়াইছি, কোনো সমস্যা হয় নাই। এখন বর্তমানে খুব সমস্যা।
বিএসএফ এর সাথে কথা টথা বলছো না?
হ্যাঁ, আগে তো বিএসএফ এর সাথে কথাবার্তা বলছি, তারপরে চকলেট টলকেট খাওয়াইছে আমাদের, কিন্তু এখন বর্তমানে খুব সমস্যা।
মানে এখন মানে সমস্যাই না?
হুম, সমস্যা সমস্যা এখন ভিতরে ইয়াতে যাওয়া যায় না, কাছাকাছি যাওয়া যায় না, ওদের গুলির অর্ডার আছে, ঝামেলা হয়।
কিরকম সমস্যা তাও? না কাকা, এটা ভুল বললাম।
কি
মানে কোথাও আন্তর্জাতিক বর্ডার সীমান্তে কোথাও গুলি করার কোনো আইন নেই।
তা জানি না, কিন্তু ওই যে হ্যাঁ ভয় হয়, ভয় করে।
ওরা পাখির মতো গুলি করে আমাদের বাংলাদেশি ভাইদেরকে। তোমরা এই সীমান্তে আসলে আপনারা মানে বুঝতেই পারবেন না কোনটা ভারত আর কোনটা বাংলাদেশ। মানে সীমান্ত পিলার দেখলেই মানে বোঝা যাবে যে এটা আসলেই দুইটা দেশে বিভক্ত হয়ে গেছে। এই দেখুন সাব সীমান্ত পিলার, ওই সামনে হয়তো মানে বড় সীমান্ত পিলার আছে। তো এই রিপন ভাইয়ের কিন্তু দুর্দান্ত সাহস, তার সাহসের কোনো তুলনা হয় না। তো দেখুন এই যে ভাই কিন্তু সুন্দর করে গুটি গুটি পায়ে ভারতের ওদিকে এগিয়ে যাচ্ছেন। তো যদিও ওইদিকে যাওয়া ঠিক না। তো আপনারা এই যে দেখেন এই যে গ্রাম, এই যে গ্রামের যে মানুষগুলো আছে তারা কিন্তু সীমান্তে মনের ভুলেও পা দেয় না, যার ছাগল টাগল খাওয়ায় খুঁটা মোটা গেড়ে তারা চলে যায়, বা নির্দিষ্ট সময় এসে কিন্তু তারা এই ছাগলগুলো নিয়ে যায় বাসায়। আমি কিছু গ্রামবাসীর সাথে কথা বললাম যে এখন কি অবস্থা বর্ডারের। তো গ্রামবাসীরা বলল এখন কিন্তু সীমান্তে ঘেঁষাই যায় না, খুবই সমস্যা আর কি। তারা ভয় করে বা লুকিয়ে টুকিয়ে এই সাইডে মানুষ ছাগল গরু ছাগল খাওয়ায়। তো এটা আসলে আমাদের মানে গ্রাম অঞ্চলের একটা বর্ডার, এখানে তেমন একটা উত্তেজনা হয় না, কারণ এখানে খুবই শান্তশিষ্ট একটা এলাকা। আর এখানে শান্তশিষ্ট এলাকা হওয়ারও কারণ আছে। তো কারণটা আপনাদেরকে আমি বলি, মানে এই যে ভারতের যে গ্রামটা, আমাদের যে বাংলাদেশের গ্রাম, এই গ্রামের যে আসলে এই মানে মানুষগুলো যে আছে তাদের প্রতিটা আত্মীয় স্বজন বাংলাদেশেও আছে প্লাস ভারতেও আছে। মানে সেই জন্য এরকম কোনো এখানে ঝগড়া বিবাদ বা কারো মানে ক্ষতি করার কোনো মানে ইচ্ছে হয় না। মানে দেখুন, মানে যদি আপনি ওই ওই দিকে যান কাটাতারের ওই পাশে, তো হয়তো একটা মানে ভারতের মানুষ দেখলো, দেখার পরে মানে ভাববে যে তার আত্মীয় স্বজন ভাই ব্রাদার, সমস্যা হলে বলে দেবে যে ভাই সামনে বিএসএফ আছে, এখানে যাও না, সমস্যা হবে। মানে সেই জন্যই কিন্তু আমাদের এই যে কুড়িগ্রাম অঞ্চলের যে বর্ডারগুলো, সেই বর্ডারগুলো এরকম খুবই গরম কম হয়, কারণ এখানে আত্মীয় স্বজন প্রায় দুই দেশেই মিলেই থাকে। তোমার বাসা কোনটা?
নাই কোথাটা।
কষাকাটা এখানে কি করতেছো?
দুলুইয়ের বাড়ি।
ঘুরতে আসছো?
হ্যাঁ।
কি ভারত দেখতে আসলা নাকি এখন?
হুম।
কেমন লাগলো ভারত?
ভালো।
কাটাতারি বারে ওই পাশে গেছিলা?
না,
কেন?
যাইতে দেয় না পুলিশ।
কে যাইতে দেয় না? পুলিশের সাথে কথা হয়েছিল?
না।
ও, যাও সামনে যাও। তো দেখুন এই ছোট ভাই কিন্তু তার দুলা ভাইয়ের বাসায় আছে। ভারত ভারত কেমন দেখলা ভাইয়া?
ভালো।
ভালো দেখলা। এর আগে আসছিলা?
হ্যাঁ।
ওই ছোট ভাইয়ের বাসা কোথায়? ছোট ভাইয়ের
এখানে।
এখানে। এ ভাইয়া তুমি ভারতে যাও না কেন? যাও না কেন? তুমি এখন কোথায় আছো? তুমি এখন কোথায় আছো? ভারত বাংলাদেশের সীমানার মাঝ বরাবরই দাঁড়ায় আছো, কখনোই যাও না? বিএসএফ এর সাথে কথা হয় না তোমাদের?
কোনোদিন করে হয়, কোনোদিন করে একটি গরু যায়।
বিএসএফ গরু ধরে যায়, বিএসএফ গরু ধরে নিয়ে যায়, নিয়ে যায় কোথায় নিয়ে গেছে?
আগত নিয়ে গেছে। কোনোদিন খসিয়ে বাংলার পুলিশ খসিয়ে
তোমরা ওই কাটাতারে ওই সাইডে যাও না?
আগত বেশি।
একটু জলদি আসেন, এখানে।